রাতের অন্ধকার কাটতে না কাটতেই আমরা চলে এসেছিলাম বদ্রীনাথ মন্দির দর্শনের জন্যে। বদ্রীনাথ মন্দির দর্শন করে এবার আমরা ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্যে, ওই গাড়ি করে আমরা যাব মানাগ্রামে। এইখান থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে মানাগ্রাম। আমরা মানাগ্রামের দিকে এগিয়ে চলেছি। পাহাড়ি পথ অনেকটাই, প্রায় সাড়ে তিন কিলোমিটার পথ পার হয়ে আমাদের গাড়ি এসে এইখানে দাঁড়ালো। আমরা হেঁটে চলেছি মানাগ্রামের দিকে। মানাগ্রামের এক পাশ দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী, দেখতে পাচ্ছি। ডান দিকে মানাগ্রাম, বাঁ দিকে খাত বেয়ে বয়ে চলেছে সরস্বতী নদী। মানাগ্রামের গেট আমরা দেখতে পাচ্ছি। সেই গেট পার হয়ে মানাগ্রামের পথ ধরে এগিয়ে চলেছি আমরা আরও ভিতর দিকে। এখানে কিছু কিছু দোকান পসরি ছিল, এখন সেই দোকান পসরির সংখ্যা অনেক বেড়ে গেছে, এটা দেখতে পাচ্ছি। স্মারক হিসাবে অনেকেই এখানে কিছু কেনাকাটা করবেন। একটি হেলিকপ্টার চলে গেল। সীমান্ত গ্রাম, ভারত চীন সীমানার এই গ্রাম। আর ওই দূরে যে পথটি দেখতে পাচ্ছি এঁকে বেঁকে সামনের দিকে এগিয়ে গেছে, এই হলো নির্মীয়মান গণেশ মন্দির। একটি বিশাল ঝর্ণা নিচে পতিত হচ্ছে এবং সেই ঝর্ণার জল সরস্বতী নদীতে গিয়ে মিশেছে। এই নির্মীয়মান গণেশ মন্দিরটির অবস্থান ভারী সুন্দর, ঝর্ণার ঠিক পাশে পাহাড়ের কোল ঘেঁষে। এই খাদ বেয়ে ওই ঝর্ণাটি বয়ে গেছে এবং দূরে দেখতে পাচ্ছি সরস্বতী নদীর সাথে মিশেছে। গভীর খাত, তা বেয়েই ঝর্ণাটি বয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর নীল আকাশের নিচে এই মানাগ্রাম মনোমুগ্ধকর। চারিদিকে পাহাড়ে পাহাড়ে ঘেরা এই উপত্যকা মনকে আবিষ্ট করে ফেলে। এখানেই রয়েছে সরস্বতী গুহা, আমরা এখন দেখছি।
গণেশ গুহাও রয়েছে, সেখানেও গিয়ে আমরা গণেশ দর্শন করলাম। তারপর এগিয়ে চললাম ব্যাস গুহার পথে। ব্যাস গুহার সাথে জড়িত আছে মহাভারত রচনার কাহিনী। সুন্দর অপূর্ব নৈসর্গিক শোভা দেখতে দেখতেই ব্যাস গুহার দিকে এগিয়ে চললাম। ব্যাস গুহার আমরা তোরণ দেখতে পাচ্ছি, সেখান দিয়ে আমরা এই পাহাড়ের মধ্যেই রয়েছে ব্যাস গুহা, তা দেখতে চলে এলাম। মহর্ষি ব্যাসদেব শোনা যায় এখানেই মহাভারত রচনার সময় গণেশকে বলেছিলেন মহাভারতের কাহিনী এবং গণেশ মহাভারত লিখে গিয়েছিলেন কোনো বিরতি ছাড়াই। এটা পৌরাণিক কাহিনী, এর সত্যাসত্য বলতে পারবো না। ব্যাস গুহা দর্শনের পরে আমরা বাইরে বেরিয়ে এলাম এবং এখানে একটি চায়ের দোকানে চা খেলাম। তারপর আমরা এখান থেকে নেমে যাচ্ছি, Managram পরিত্যাগ করে এগিয়ে যাচ্ছি। চোখে পড়ল সুন্দর স্থানীয় কাক, একদম চকচকে কালো, গায়ের রং, ঠোঁট এবং পা হলদে। ভারী ভালো লাগলো। এমন কাক তো অন্য কোথাও দেখতে পাওয়া যায় না, এগুলো স্থানীয় কাক। ভারী ভালো লেগেছে এই কাকের সৌন্দর্য দেখে। এরপর এগুলো দেখা শেষ হলে আমরা গিয়ে বসলাম গাড়িতে। আমরা গিয়ে বসলাম গাড়িতে, গাড়ি চলতে শুরু করলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।